সাবিদো মেথোডোলজি বলে একটা কথা আছে। এটা একজন মানুষের নামে, মিগুয়েল সাবিদো বলে একজন ভদ্রলোক, উনি একটা থিওরি, একটা মেথডই করছেন যে আপনি যে কোনো একটা জনগোষ্ঠীর ধ্যান ধারণা, চিন্তা ভাবনা চেঞ্জ করে দিতে পারেন থ্রু পপুলার সোপ অপেরা বা টেলিভিশন বা নাটক বা এই ধরনের জিনিসের ভিতরে দেখে আপনি চেঞ্জ করে দিতে পারেন। যেটা বাংলাদেশে আমরা বুঝে হোক না বুঝে হোক বাকের ভাই সিনড্রোম যেটা আর কি, বা এই যে এইসব যে সমস্ত নাটকগুলো আছে সেগুলোর মাধ্যমে over the period of time change হয়ে আসছে। সো মাচ সো that বাংলাদেশে একটা নাটকে জাস্ট ওই ই আসে না, ওইখানে দেখলাম যে মানে ধরুন সেকেন্ডারি লেভেলের হবে, ইন্টারমিডিয়েট লেভেলের একটা student proposing his teacher, female teacher, এগুলো বাংলাদেশের নাটকের থিম কিন্তু এখন। তো এই সাবিদো মেথডটা কি? সেটা হচ্ছে যে আপনি একটা নাটক বা একটা সুন্দর করে গল্প লিখবেন, যে গল্পের মেইন যে ক্যারেক্টারটা হবে সে আপনি যা প্রপোজ করতে চাচ্ছেন সেটার বিরোধিতা করবে, মানে আপনি যা বোঝাইতে চাচ্ছেন সেটার বিরোধিতা করবে। সিরিজ হবে, তারপরে তাকে বোঝানো হবে, এই হবে, এবং লাস্টে সে বলবে আছিলাম বোকা হইলাম বুদ্ধিমান আর কি, শেষে আর কি বলবে সেটা। এটা হচ্ছে থিওরিটা। মানে প্রথমে সে অপোজ করবে, তারপরে এক সময় সে বলবে হ্যাঁ এটাই তো ঠিক। তাইলে কি হলো, মানুষ অপোজ করার পয়েন্টগুলো জানলো এবং তারপরে কেন ঠিক বললেন এটা জানলো, এবং তারপরে তারা কিন্তু এটাতে অভ্যস্ত হইলো বা এটা আর কি খাইলো আর কি। তো এটা একটা উদাহরণ দিছেন কিভাবে এটা হয়, কিভাবে এই ব্যাপারগুলো ঘটে। 1977 থেকে 86, আগের কথা, বেশ আগের কথা, অনেকের জন্মই হয় না তো আপনাদের এখানে। 77 থেকে 86 এই সময়টার ভিতরে মেক্সিকান সোপ অপেরা, মেক্সিকোতে সোপ অপেরা মানে এই যে এইসব যেগুলা নাটক দেখে না, সিরিজ দেখে না, ওইগুলো আর কি। সোপ অপেরা ওয়্যার অন, এইখানে এমনভাবে এটাকে চুজ করা হয়েছে কথাবার্তাগুলা জন্ম নিয়ন্ত্রণ নিয়ে, যে এই পিরিয়ডের ভিতর 34% পপুলেশন গ্রোথ কমে গেছে মেক্সিকোর। আছিলাম বোকা হইলাম বুদ্ধিমান, এটা বুঝাইছে আর কি। মানে এতদিন কি করছে এটা তো বুঝি নাই, চিন্তা করি নাই। 34% পপুলেশন কমে গেছে, মানে পপুলেশন গ্রোথ কমে গেছে। এবং মেক্সিকোকে ইউনাইটেড নেশনস পপুলেশন প্রাইজ দেওয়া হয়েছে এই বিশাল সাকসেসের জন্য। এটা জাস্ট সোপ অপারের মাধ্যমে করা হয়েছে। এটাকে সাবিদো মেথড বলে। তো এটা আমি একদিন উত্তরায় হালাকা করতাম এক সময়, ওই যে 11 নম্বর সেক্টরের মসজিদে, আসতে 2 ঘন্টার মতো লেগে যেত। আমি ওই এফএম এ নানা রকম জিনিস হয় শুনতাম, খবর, মেনলি খবর আর ইসলামিক কিছু প্রশ্নোত্তর শুরু হয়েছে এফএম এ, আপনারা জানেন বোধহয় না? এফএম এ একটা সময় কিন্তু কারা দেয় আমি জানি না, কিন্তু দেয় মোটামুটি ভালোই, বেশ বেশ ভালো আমি বলবো আর কি, মানে লেম্যানের জন্য বেশ ভালো। যাই হোক, তো ওরকম একটা শুনতে গিয়ে একটা মানে হয়তো বা মানে রাষ্ট্রযন্ত্র স্পন্সর্ডও হইতে পারে জিনিসটা, আমি শিওর না। এরকম একটা শুনতেছি, মানে একটা নাটিকা বা এরকম হচ্ছে যে একজন অফিসের বস, উনি টেকি না, উনি ল্যাপটপ এই কিবোর্ড এগুলাতে উনি কমফোর্ট ফিল করেন না আর কি। তো ওনাকে ওনার সাবঅর্ডিনেটরা বোঝাইতেছে যে স্যার, ফেসবুক যদি আপনি ইউজ করেন তাহলে সবকিছু খুব খুব ফাস্ট করতে পারবেন। তো উনি তর্ক করতেছেন, তর্ক করার পরে এক সময় আপনার তার সাথে যারা ছিলেন তারা বোঝাইলেন যে ফেসবুকের কত মোজেজা বা কত কল্যাণ আর কি। বোঝানো শেষ হওয়ার পরে ওই বস বলতেছেন যে ঠিক আছে তোমরা করো তাইলে, আমার তো বয়স হয়ে গেছে, আমি কি আর এগুলো পারবো? বললেন না স্যার, আপনিও পারবেন, আপনাকে আমরা শিখাই দিব, খুবই ইজি শিখাটা। এবং শেষ পর্যন্ত উনি যেটা অপোজ করছিলেন ফেসবুক ইউজ করাটা, সেটা অপোজও করলেন না, বরং নিজেই সেটা কিভাবে তাড়াতাড়ি রপ্ত করা যায় সেটাতে কনভিন্সড হয়ে গেলেন। এইটাই সাবিদো মেথড যেটা বললাম। এটা কিন্তু একটা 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 টাইপ যেটা দিয়ে আপনি আপনার মানুষকে চেঞ্জ করতে পারেন বা ই করতে পারেন।